আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার দুপুরের লাঞ্চের থালিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে লাঞ্চ নিয়েছি হচ্ছে গরম গরম সাদা পোলাও বা প্লেন পোলাও, আর নিয়েছি হচ্ছে সালাদ, টমেটো, গাজর, পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে মাখানো সালাদ। আর এখানে নিয়েছি হচ্ছে একদম নতুন আলু দিয়ে রান্না করা গরুর মাংস। নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করা কিন্তু পোলাও দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর আমার পছন্দের কলিজা নিয়েছি। তো আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চের থালি। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাংসটা কিন্তু খুব সফট হয়েছে। আর এই হচ্ছে কলিজা। কলিজা হচ্ছে আমার সবথেকে পছন্দের। তো আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটা এই অবধি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।